সুপ্রিয় ভিউয়ার্সগণ, আপনারা কি নগদ একাউন্ট খোলা নিয়ে ভাবতেছেন? নগদ একাউন্ট কিভাবে খুলবেন? উপবৃত্তি প্রাপ্তিতে অথবা ব্যক্তিগত লেনদেন করতে কিভাবে নগদে সঠিকভাবে জাতীয় পরিচয়পত্রের তথ্য এবং অ্যাকাউন্ট হোল্ডারের ছবি সাবমিট করানোর মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে হয়? অ্যাকাউন্ট খোলার সময় ওটিপি না আসলে করণীয় কি? সঠিক প্রক্রিয়ায় নগদে অ্যাকাউন্ট খুলতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মোবাইলে নগদ অ্যাপসটি ইনস্টল করা না থাকলে আপনারা ইনস্টল করে নেবেন। সেক্ষেত্রে আপনারা চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। এই প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন নগদ। এই যে নগদ অ্যাপস, এখানে ক্লিক করবেন। প্রথমে যে এই যে নগদ বাংলাদেশ পোস্ট অফিস, এখানে ইনস্টলে ক্লিক করবেন। একটু ধৈর্য ধরে থাকবেন, ইনস্টল হতে একটু সময় নেবে। ইনস্টল না হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেল। এরপর আপনারা ওপেন করবেন। তো এখান থেকে আপনারা ওপেন করবেন না, না করে আপনারা এখানে কেটে দেবেন। এদিকে বেরিয়ে এসে আপনারা দেখবেন এই যে নগদ, এই অ্যাপসটি এখানে ইনস্টল হয়ে গেছে। আপনারা এই নগদ অ্যাপসে ক্লিক করবেন। আপনি নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে আপনি ক্লিক করবেন। তবে এখানে একটি কথা বলে রাখি, আপনার এনআইডি দিয়ে অবশ্যই আপনার সিমটি রেজিস্ট্রেশনকৃত হতে হবে। এখন নতুন অ্যাকাউন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে যে শর্তগুলো দেওয়া আছে আপনারা সম্মত, এখানে ক্লিক করবেন। মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটি আপনি এখানে বসাই দেবেন। আমি আমার মোবাইল নাম্বারটি বসিয়ে দিলাম। এরপরে পরবর্তী ধাপে ক্লিক করবেন। করার পর মোবাইল অপারেটর, আপনি যে সিমটি দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন ওই সিমটি কোন অপারেটরের, টেলিটক, গ্রামীণ ফোন, রবি, এয়ারটেল, বাংলালিংক, যে কোম্পানির সিমটি আপনার সেই কোম্পানির অপারেটর আপনি সিলেক্ট করবেন। আমার সিমটি গ্রামীণ ফোন, তাই গ্রামীণ ফোনের অপারেটর নির্ধারণ করলাম, আমি ক্লিক করলাম। এরপর পরবর্তী ধাপে ক্লিক করবেন। এরপরে আপনি অ্যাকাউন্ট টাইপ, অর্থাৎ আপনার অ্যাকাউন্টের ধরন কি রেগুলার না ইসলামিক। আমি যেটি খুলতেছি এটা হচ্ছে রেগুলার, আপনারা রেগুলার দেবেন। দেওয়ার পর পরবর্তী ধাপে ক্লিক করবেন। এখন জাতীয় পরিচয়পত্র, আপনার জাতীয় পরিচয়পত্রের সামনের অংশটি ক্যামেরার সাহায্যে স্ক্যান করুন, অর্থাৎ এই ক্যামেরা এখানে এই আইকনটির এখানে ক্লিক করবেন। করার পর আপনি অ্যালো করে দেবেন। এখন আপনি আপনার এনআইডির এনআইডি কার্ডের ছবিটির সামনের অংশ তুলবেন। এই অংশটা আপনার এনআইডি কার্ড বরাবর করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে টিক মার্কে ক্লিক করবেন। এরপর নিচের অংশে যাবেন। এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের পিছনের অংশটি ক্যামেরার সাহায্যে স্ক্যান করুন। পিছনের অংশটি আপনি ছবি তুলবেন, এই ক্যামেরার এখানে ক্লিক করবেন। করার পর পিছনের অংশটি আপনি সুন্দর করে ছবি তুলে নেবেন, ওকে করবেন। এরপর আবারও এই অপশনটি আপনার ছবিটি বরাবর করে নেবেন, এপাশ ওপাশ একটু সরিয়ে নেবেন, এই টিক চিহ্নতে ক্লিক করবেন। আপনার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের দুই পৃষ্ঠের ছবি তোলা হয়ে গেল। এরপর পরবর্তীতে আপনি ক্লিক করবেন।
আইডি কার্ড প্রসেস করা হচ্ছে, অপেক্ষা করুন। এখানে একটু সময় নেবে, আপনি ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। নামের ডিটেলস এখানে চলে এসেছে। যদি এখানে ঠিক থাকে তাহলে আপনি আপনি এই অংশটি সঠিক বলে আপনি এই যে এখানে আছে একই টিকমার্ক করা আছে, না থাকলে আপনি এখানে সংশোধন করে নিতে পারেন। এরপরে পরবর্তীতে ক্লিক করবেন। এখানে লিঙ্গ, আপনি লিঙ্গটি সিলেক্ট করে দেবেন। এখানে যেভাবে দেওয়া আছে তথ্যগুলো সঠিক আছে। মুনাফা গৃহীতা অ্যাকাউন্ট, যদি আপনি মুনাফা নিতে চান সেক্ষেত্রে হাতে টিপ দেবেন, না হলে না। আমি হাতে দিলাম, পরবর্তীতে ক্লিক করলাম। ছবি তোলার সময় চোখ থেকে চশমা যদি থাকে খুলে ফেলুন। ফ্রেমের মধ্যে আপনার সম্পূর্ণ মুখমণ্ডল রাখুন। ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে। ছবি তোলার সময় আপনার ক্যামেরা বা চেহারা স্থির রাখুন। ছবি তুলতে কয়েকবার চোখের পলক ফেলুন। এখানে পরবর্তী ধাপে ক্লিক করবেন, ছবি তুলে নেবেন, অটোমেটিক ছবি তুলে নেবে। এরপর পরবর্তী ধাপে ক্লিক করবেন। লোডিং হচ্ছে। অন্যান্য ডকুমেন্ট, আপনার এস এম ই অ্যাকাউন্ট এর জন্য প্রয়োজনীয় ট্রেড লাইসেন্স বা অন্য কোনো ডকুমেন্ট ছবি তুলে আপলোড করুন অথবা এড়িয়ে যান। যদি আপনার এগুলো থাকে আপনি এখানে ক্যামেরাতে ক্লিক করে আপনি তার ছবি এখানে আপলোড দিতে পারেন। আমার নেই তাই আমি এটি স্কিপ করে যাচ্ছি, স্কিপ করে যাবেন। নগদ পরবর্তী নগদ নামে উল্লেখিত বাংলাদেশের ডাক বিভাগ একটি ডিজিটাল, অর্থাৎ এখানে যা আছে আমি নগদের শর্তের সাথে একমত। এখানে আপনি টিকমার্ক করে দেবেন। আপনার স্বাক্ষর, এখানে আপনি স্বাক্ষরটা আঙ্গুল দিয়ে দিয়ে দেবেন। এখানে আমার স্বাক্ষরটা আমি দিয়ে দিলাম। পরবর্তী ধাপে ক্লিক করবেন। দেখেন আপনার যেগুলো সফল হয়েছে এগুলো টিক মার্ক হয়ে এসেছে। এরপর আপনি পরবর্তীতে ক্লিক করবেন। দেখেন নগদ অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য আপনার এখানে দেখাচ্ছে, আপনার ঠিকানা পর্যন্ত এখানে দেওয়া থাকবে। আপনারা পরবর্তীতে ক্লিক করবেন। নিম্নোক্ত মোবাইল নাম্বারে ওটিপি সম্বলিত একটি এস এম এস পাঠানো হয়েছে, এখানে আপনি অ্যালো করে দেবেন, অ্যালো করে দেবেন। এরপর নগদ পিন সেট করুন। পিন আপনার পছন্দ মতো চার ডিজিটের একটি পিন দেবেন। পিন পুনরায় লিখুন, এখানেও একই পিন দিয়ে অ্যালো করে দেবেন। পিন সেট আপ হয়েছে। নগদ অ্যাপসে আপনাকে স্বাগতম। পরবর্তী বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট পেজে আপনাকে নিয়ে যাবে। এই পেজে এসে আপনি চলে যাবেন আমার নগদ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি চলে যাবেন, এখানে আপনার দেখেন এই যে নাম, এখানে মোবাইল নাম্বারটি আছে, আপনি এখানে আপনার নামটি লিখে দিতে পারেন। আমি এখানে আমার নামটি লিখে দিচ্ছি। এখানে দেখেন ভার্চুয়াল কার্ড নম্বর এখানে দেওয়া আছে, এখানে আপনার নামটি আপনি বসিয়ে দেবেন। নাম বসানো হয়ে গেলে আপনি এটি সেভ করবেন, নামটি আপনার সেভ হয়ে থাকবে। এরপর পরবর্তী বাটনে ক্লিক করবেন। করার পর আপনি যদি চান সেক্ষেত্রে আপনার প্রোফাইলে আপনার ছবিটি আপনি দৃশ্যমান করে রাখতে পারেন। সেক্ষেত্রে এই যে মানুষের মতো যে আইকনটা আছে এখানে আপনি ক্লিক করবেন, এখানে আবারও ক্লিক করবেন। করার পর আপনি যদি ক্যামেরা দিয়ে আপনার ছবিটি আপনি এখানে আপলোড দেন সেক্ষেত্রে ক্যামেরাতে ক্লিক করবেন, না হলে যদি পূর্বে ছবি তোলা থাকে সেক্ষেত্রে আপনি অ্যালবামে ক্লিক করবেন, অ্যালো করে দেবেন। এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। করার পর আপনি যেখানে ছবিটি রেখেছেন আপনি ছবিটি বের করবেন।
আদার্স ফাইলে রেখেছিলাম, যে এখানে এই ছবিটি আমি দৃশ্যমান করছি। ছবিতে ক্লিক করবেন, এখন সেভে ক্লিক করবেন, পরবর্তীতে ক্লিক করবেন। দেখেন আপনার প্রোফাইলে আপনার ছবি এবং নাম দৃশ্যমান হবে। এরপর আপনি আপনার যেমন খুশি আপনি এখান থেকে লেনদেনগুলো করতে পারবেন। এভাবে আপনি নগদের সকল শর্ত মেনে একটি নগদের অ্যাকাউন্ট নিজেই নিজের মোবাইল দিয়ে তৈরি করতে পারবেন বা খুলতে পারবেন। তো আপনার কাজ শেষ হয়ে গেলে আপনি কি করবেন, এরকম করে নিচে যাবেন, স্ক্রল করে এই সাইন আউট এখানে ক্লিক করবেন, করে আপনি কি সাইন আউট করতে চান হাতে ক্লিক করবেন, তাহলে আপনি আপনার অ্যাকাউন্টের প্রোফাইল থেকে বেরিয়ে আসতে পারবেন। এখন কথা হচ্ছে, অনেকের পিন সেট আপ করতে গিয়ে দেখা যায় যে মোবাইলে ওটিপি আসে না। এখন ওটিপি না আসলে নতুন অ্যাকাউন্টে কিভাবে আপনি পিন সেট করবেন? সেক্ষেত্রে আপনি আপনার প্রোফাইল থেকে বেরিয়ে আসবেন, কেটে দেবেন, কেটে দিয়ে আপনি সরাসরি চলে আসবেন আপনার মোবাইলের ডায়াল অপশনে। ডায়াল অপশনে এসে আপনি লিখবেন star one six seven hash দিয়ে আপনার সিমটি যে নাম্বারে আছে, সিম ওয়ান সিম টু, আপনি সেই সিম নাম্বার থেকে ডায়াল করবেন। আমার এক নাম্বার সিমে আছে, আমি এক নাম্বার সিমে ডায়াল করলাম, একটু অপেক্ষা করবেন। এরপরে দেখেন pin set up, enter new pin, এখানে আপনার নতুন পিন নাম্বারটা দেবেন। এরপর আপনি আবার সেন্ড করবেন। করার পর দেখেন কনফার্ম নিউ পিন, এখানে আপনি যে পিন নাম্বারটি লিখেছেন আপনি আবার সেই পিন নাম্বারটি এখানে লিখবেন। এরপর সেন্ড বাটনে ক্লিক করবেন। তো আমি যেহেতু এটি আমি সেট করতেছি না, এই জন্য আমি এখানে কেটে দিচ্ছি। আপনারা সেন্ড করলেই আপনার কনফার্মেশন মেসেজ চলে আসবে, আপনার পিন সেট আপ হয়ে যাবে এবং অ্যাকাউন্টও ক্লিয়ার হয়ে যাবে।